বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক নতুন স্বাদের চিকেনের রেসিপি, masala chicken. তাহলে চলুন দেখে নিই এই মশলা চিকেনের জন্য আমাদের কি কি লাগছে।
প্রথমেই লাগবে 1 কিলো পরিমাণ চিকেন, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ও সামান্য পরিমাণ চিনি।
এবার চিকেনটিকে ম্যারিনেট করার জন্য প্রথমেই দিলাম 1 টেবিল চামচ পরিমাণে নুন, 1 টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও 1 টেবিল চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ তেল। এবার চিকেনটাকে সমস্ত মশলার সাথে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে আধ ঘন্টার জন্য। যদি হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টা রেখে দিলে আরও ভালো হবে। এই মশলা চিকেন বানানোর জন্য আমাদের একটি মশলা তৈরি করতে হবে। সেই জন্য লাগবে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, হাফ চামচ মেথি, 7-8টা এলাচ, 3-4টে ছোট টুকরো দারচিনি ও 4টে শুকনো লঙ্কা। এবং সমস্ত মশলাগুলো একসঙ্গে কড়াইতে দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে মশলাটা একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে এবং পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে লাল করে আলুগুলিকে ভাজতে হবে। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে একে একে আলুগুলোকে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে 2 টুকরো দারচিনি ও 3টে এলাচ দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তারপরে এর মধ্যে কেটে রাখা 4টে কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে এবং পরিমাণ মতো নুন দিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে 7-8খানা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটার সঙ্গে কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজের সঙ্গে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা থেকে তেল ছাড়া শুরু করলে তার মধ্যে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো ও 1 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনের একটা সুন্দর রঙের জন্য তার মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিলে তখন ম্যারিনেট করা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে সমস্ত মশলার সঙ্গে ভালো করে নেড়ে মশলাটা মাখিয়ে মিশিয়ে নিতে হবে। এবার চিকেনের মধ্যে 100 গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মিনিট পাঁচেকের জন্য চিকেনটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে চিকেনটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে চিকেনটা তলায় লেগে না ধরে। এবার চিকেনটা একটু সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আবার ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিট রেখে দিতে হবে।
5 মিনিট পর ঢাকনা খুলে ভেজে গুঁড়ো করে রাখা মশলা 3 টেবিল চামচ দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে হাফ চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলা চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো গরম জল দিয়ে চিকেনটিকে ফুটতে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, চিকেনটি কেমন টকবক করে ফুটছে, তার মানে আমাদের মশলা চিকেন রেডি। এই মশলা চিকেন আপনারা চাইলে ভাত, রুটি বা পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। এইভাবে এই মশলা চিকেনটি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।